وبعثر كل جروحي وانقضيت هزلي كتفي.
সকালবেলা বাড়ি থেকে বেরোনোর সময়েও ওরা বুঝতে পারেনি এমন বীভৎস দিন অপেক্ষা করছে ওদের জন্য। শহরের রোদ ঝলমলে দিনে ফুটবে বলে ওরা ঘুম থেকে উঠেছিল। এই শহরের ফুলেরা আজ পুড়ে গেল। এই ফুলগুলো কি ক্ষমা করবে আমাদের? কেমন করে এই শোক সইব আমরা?
ওর ফ্রেন্ডদেরকে আমি অনেকগুলো কল দিয়েছি, ফ্রেন্ডরা বলেছে আন্টি আমরা বলতে পারি না ও কোথায় আছে। আমি সেই থেকে এখন পর্যন্ত সবাইকে নক দিচ্ছি, কেউ আমার ছেলের কথা বলতে পারছে না। আপনারা দয়া করে আমার ছেলেকে খুঁজে দেন না, আপনারা দয়া করে আমার ছেলেকে খুঁজে দেন।
وبعثر كل جروحي وانقضيت هزلي كتفي. كل عين تبكي لو سمع.